যেসব সমস্যা নিয়ে রুগীরা আমাদের কাছে সাধারণত আসেন সেটা হচ্ছে নিপল ডিসচার্জ। নিপল ডিসচার্জ মানে হচ্ছে যে স্তনের বোটা দিয়ে কোনো রকম ডিসচার্জ আছে কিনা বা কিছু বেরোচ্ছে কিনা। এখানে প্রথমত খেয়াল করতে হবে পেশেন্টের, আবারও পেশেন্টের বয়স, পেশেন্ট প্রেগন্যান্ট কিনা, তিনি ল্যাকটেটিং অর্থাৎ বাচ্চাকে স্তন্যদান করছেন কিনা, নাকি এই পেশেন্ট আবারও পোস্টমেনোপজাল বা তার মাসিক বন্ধ হয়ে যাওয়ার পর এগুলো হচ্ছে, সেই সাথে ব্যথা আছে কিনা, তারপরে যেটা ডিসচার্জ হচ্ছে সেটা রং কীরকম, সেটা একটা ব্রেস্টের নিপল থেকে বেরোচ্ছে নাকি দুই ব্রেস্টের নিপল থেকে বেরোচ্ছে, সব কিছু খেয়াল করতে হবে। সেটার উপর ডিপেন্ড করছে যে এটা কি রোগ হতে পারে। সাধারণত নিপল ডিসচার্জ যেগুলো থাকে বা স্তনের বোটা দিয়ে যেসব সিক্রেশন হয়, খারাপ কিছু হওয়ার কথা না বা হয় না, কিন্তু একেবারেই এটা বলা যায় না, কারণ কিছু কিছু ম্যালিগন্যান্সি বা ক্যান্সারের ক্ষেত্রে আমরা আর্লি যে সাইন বা পাই সেটার মধ্যে নিপল ডিসচার্জ একটা অন্যতম। তো এর নিপল ডিসচার্জের আরেকটা ব্যাপার আছে যে এটা সিঙ্গেল ব্রেস্টের নিপল থেকে আসছে নাকি বাইল্যাটারাল বোথ ব্রেস্টের বা দুটো ব্রেস্টের নিপল থেকে আসছে। দুটো ব্রেস্টের নিপল থেকে যদি ডিসচার্জ হয় তাহলে সাধারণত আমরা বলি যে এটা ভয়ের না হওয়ার সম্ভাবনা। আর যদি একটা নিপল থেকে ডিসচার্জ হয় তাহলে এটা একটা যে কোনো অসুখের কারণে হচ্ছে। আর সেই সাথে তার রংটাও দেখতে হবে যে এটা কি মিল্কি কিনা। মিল্কি বলতে যে দুধের মতো কিছু বেরোচ্ছে কিনা, বা এটা পানির মতো বেরোচ্ছে কিনা, অথবা এর সাথে কোনো রকম রক্ত আছে কিনা। রক্ত যদি থাকে তাহলে সাধারণভাবে চিন্তার কথা, আর রক্ত যদি না থাকে তাহলে অতটা ঘাবড়ানোর কিছু নাই। যেটা নিয়ে আমি একটু বলতে চাই যে যখন মিল্কি ডিসচার্জ বেরোয়, আর এটা সাধারণত যেগুলো কারণে হয় তার মধ্যে হচ্ছে যে আমাদের পিটুইটারি গ্ল্যান্ডের অ্যাডিনোমা যদি হয়, প্রোল্যাকটিন হরমোন সিক্রেশন হওয়ার কারণে মিল্কি ডিসচার্জ হতে পারে। হাইপোথাইরয়েডিজম যদি থাকে একটা অসুখ, সেটা থাকলে মিল্কি ডিসচার্জ হতে পারে।
এন্ডোক্রাইন অ্যানোভুলেটরি সাইকেল যদি হয় তাহলে হতে পারে। এছাড়া কিছু ওষুধ খাওয়ার কারণেও অনেক সময় মিল্কি ডিসচার্জ হতে পারে। মিল্কি ডিসচার্জ যেটা হয়ে থাকে সাধারণত সেটা তো হচ্ছে যে যখন মহিলারা প্রেগনেন্ট থাকেন তখন হয়, বাচ্চাকে ল্যাকটেটিং করান তখন হয়, এইগুলো। তো যেগুলো ইয়াং পেশেন্টরা যাদের মিল্কি ডিসচার্জ হয়, আনম্যারিড ইয়াং পেশেন্ট, তারা সাধারণত এইটা নিয়ে খুব দুশ্চিন্তায় থাকে, তারা না পারে ডাক্তারের কাছে যেতে, না কাউকে শেয়ার করে। কিন্তু এটা নিয়ে অত লজ্জা পাওয়ারও কোনো কারণ নাই, এটা হয়, অনেকেরই হয়, অনেকে এটা চিকিৎসা দিলে ভালো হয়ে যায়। কাজে এই ডিসচার্জ নিয়ে অত চিন্তা করার কিছু নাই। যদি রক্ত যায় তাহলে চিন্তা করতে হবে এবং ডাক্তারের কাছে গেলে তারা একটা পরীক্ষা দিবেন, cytological examination of the nipple discharge, সেটা দেখলে পরে আমরা ডায়াগনোসিস করতে পারি। অনেক সময় নিপল দিয়ে পুঁজ বের হতে পারে, সেটা হয় সাধারণত যে যদি কোনো ইনফেকশন হয়, ব্যাকটেরিয়াল ইনফেকশন, সাধারণত ল্যাকটেটিং মাদার যারা বাচ্চাকে স্তন্যদান করেন তাদের ক্ষেত্রে হতে পারে, সেটাও অত ভয়ের না, ওষুধ দিলে সেরে যাবে। আর ওয়াটারি ডিসচার্জ যেটা ফ্লুইড বেরোয় সেটাও স্তনের ভেতরের কিছু অসুখের কারণে হয়ে থাকে, সেটাও অত ভয়ের কিছু না। সেগুলো আপনাদের ডাক্তারের কাছে গেলে তারা সে সমস্যা পরীক্ষা করে তারা দেখে চিকিৎসা দিবেন। চতুর্থ যে কমপ্লেন নিয়ে তারা আসেন পেশেন্টরা আমাদের কাছে, রুগীরা সাধারণভাবে, এবং তারা অস্থির হয়ে যান, যে লাম্পিনেস অফ the breast, পুরো ব্রেস্ট জুড়ে তারা কমপ্লেন করেন যে ব্যথা, সেই সাথে গোটা গোটা। আমরা অনেক সময় প্যালপেট করে দেখি বা হাত দিয়ে দেখি যে সেখানে কোনো রকম ওয়েল ডিফাইন্ড মাস বা যেটা গোটা বলতে লাম্প বলতে যেটা বোঝায় সেরকম কিছু নাই। আমরা সবাই জানি মহিলারা যে আমাদের ব্রেস্টে হাত দিলে প্যালপেট করলে দেখি যে আমরা এটা একটু গোটা গোটা ফিলিংস আসেই সব সময়। কাজে এটা নিয়েও অত ঘাবড়ানোর কারণ নাই। যদি অনেকগুলো হয়, পুরো ব্রেস্ট জুড়ে হয় এবং তার সাথে ব্যথা থাকে।